পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, তার হয়ে শনিবার প্রচার সভায় অংশ নিয়েছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। নরেন্দ্র মোদীর জন্য বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সার্বিক বিকাশ, প্রতি পরিবারের উন্নয়নের স্বার্থে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানান প্রতিমা ভৌমিক। এই জনসভা থেকে রাজ্য সরকারের উন্নয়ন কর্মযজ্ঞকে কর্মী সমর্থকদের সামনে তুলে ধরেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। তার দাবি, উত্তর পূর্বের একাধিক রাজ্যে সন্ত্রাসবাদ দমনে কার্যকরী ভূমিকা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর। উত্তর পূর্বে শান্তি বিরাজ করছে, শান্তিকে অনুসরণ করে আসে উন্নয়ন। প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসি উত্তর পূর্বের ভুল বদলে দিয়েছে, দাবি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর।
আমরা মোদীকে ভোট দেব, ডেভেলপমেন্টের জন্য ভোট দেব, আমার নিজের পরিবারের উন্নয়নের জন্য ভোট দেব, আমার ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য আমরা ভোট দেব এবং মোদী থাকবে, আমাদের যতটা সুবিধা চাই সমস্ত সুবিধা পাবো। আমি আর দু তিন মিনিট আপনাদের কাছে, গত দশ বছরে দেশে প্রমাণ হয়েছে আমাদের কাছে, দশ বছরে মোদীজির সরকারের মানুষের জন্য যে কাজ করেছে, কৃষকের জন্য, শ্রমিকের জন্য, যুবকের জন্য, মহিলার জন্য কাজ যে করেছেন, তার রিপোর্ট কার্ড মোদিজির কাছে, বিজেপির প্রত্যেকটা কার্যকর্তার কাছে, মানুষের কাছে গিয়ে কথা কওয়ানোর মতো ব্যবস্থা আছে।
উলফার যে শান্তি চুক্তি সেটাও হয়েছে। এবং আপনারা খুশি হবেন যে কিছুদিন আগে আপনারা দেখেছেন এই যে এগারোটা চুক্তি আজকে নর্থ ইস্টে মাননীয় প্রধানমন্ত্রীজির উনার যে মার্গদর্শনে সেটা সম্ভব হয়েছে, আমাদের মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজির কারণে সেটা সম্ভব হয়েছে। এবং আজকে নর্থ ইস্টে এত শান্তি, এবং শান্তি যদি না থাকে কোনোদিন ডেভেলপমেন্ট সম্ভব হবে না। আজকে প্রধানমন্ত্রীজি এই অ্যাক্ট ইস্ট পলিসিতে আমরা সবচেয়ে বেশি লাভবান হয়েছে বন্ধুগণ। আজকে উনি হীরা মডেল দিয়েছেন, ন্যাশনাল হাইওয়ে, আমাদের ছ ছটা ন্যাশনাল হাইওয়ে। আজকে যখন আমরা ন্যাশনাল হাইওয়ে যখন ধর্মনগর থেকে আসি তখন বুঝি আমরা কোথায় আমরা আছি। এবং ইন্টারনেট সারা ভারতবর্ষের মধ্যে থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট আজকে আমাদের ত্রিপুরাতে। বন্ধুগণ, এখানে আমাদের যে আমাদের রেলওয়ে ট্রেন এখন ত্রিপুরার থেকে বিভিন্ন প্রদেশে যায়। আমরা কোনোদিন ভাবিনি যে ত্রিপুরার থেকে কোনোদিন আমাদের রাজধানী এক্সপ্রেস যাবে, কাঞ্চনজঙ্ঘা যাবে। আমি যখন মাঝে মাঝে বিভিন্ন রেলের যে কামরার মধ্যে বসি, মানে অদ্ভুত আশ্চর্য লাগে যে ত্রিপুরাতেও এই ধরনের কামরা এত সুন্দর, এত ট্রেন হতে পারে। বন্ধুগণ, আমি কিছুদিন আগেও দেখেছি, আমি আগে ভাষণে আমি বলতাম যে ত্রিপুরার মধ্যে অলরেডি আমাদের ইলেকট্রিফিকেশনের সার্ভে হয়ে গেছে, কিন্তু কালকেই আমি একটা জায়গায় দেখলাম অলরেডি লাগানো শুরু হয়ে গেছে।
উনিশ এবং ছাব্বিশে এপ্রিল ত্রিপুরার দুই দফায় লোকসভা ভোট। প্রচার কর্মসূচি থেকে জনসংযোগ, ধারে ভারে বেশ এগিয়ে বিজেপি, এমনটাই দাবি ওয়াকিবহাল মহলের। আগরতলা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.